দূর এক অরণ্যে, যেখানে রাতের অন্ধকারে বৃক্ষগুলো নিজস্ব কণ্ঠে গুঞ্জন করে, সেখানে বাস করত একটা ভয়ানক রাক্ষস, তার নাম চমকাদানব। সে পাহাড়ের গুহায় একা বসবাস করত। তার ভয়ানক চেহারা বনাঞ্চলের প্রদের রাতের ঘুম কেড়ে নিত, আর সবার মনেই এক অদ্ভুত কৌতূহল জাগাত, ইচ্ছা করত জানার, কেন একা এত ভয়। বানর, বনের ছোট ছোট পশু পাখিরা সব তাকে ভয় পেত। তবে তারা জানত, একমাত্র bikash নামের একটি তরুণ ছেলেই সাহস করে সেই পাহাড়ের গুহার দিকে দৃষ্টিপাত করেছিল। একদিন সেই গুহার গভীরে একটি কলসিতে জাদুর মানচিত্র লুকিয়ে রাখা ছিল, যেটা দ্বারা জানা যেত এক প্রাচীন গুপ্তধনের পথ। কিন্তু দানব সেই মানচিত্র চুরি করে নিজের দানবীয় শক্তির উৎস হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করেছিল। এক ডাইনি বুড়ি, নাম কালীচরণ, সেই চতুর মানচিত্রের ফাঁদে ফাঁসায় দানবকে। সে ব্যবহার করে যোগমন্ত্র মানচিত্র ছিনিয়ে নিয়ে আসে এবং bikash কে দেয়। কিন্তু সেই চুরি সহজ ছিল না। ডাইনি বুড়ি প্রথমে bikash কে ভুল পথে চালায়, কিন্তু অবশেষে তার পাণ্ডিত্য ও কৌশলে চুরি সফল হয়। bikash বোঝে, এই মানচিত্রই তাকে দানবের গুহা ও গুপ্তধনের সন্ধানে সহায়তা করবে। একদিকে থেকে দূরের রাজপাড়ায় সুখশান্তি ছিল না। রাজা মহাপুরুষ, এক মহান রাজত্বের অধিপতি, দেখেন তার সম্পদ হঠাৎ স্বল্প হতে শুরু করেছে। তার স্বর্ণ, মণি, রাসমাল শুধুমাত্র অদৃশ্য হয়ে যায়, কেউ চুরি করে নেয়, কেউ দেখেনি করলেও বনে গিয়েই ছিল। রাজা বুঝলেন, কারো অতিপ্রাকৃত শক্তি জড়িত। bikash জানতে পারে, মানচিত্র অনুযায়ী রাজাপাড়া থেকে সেই চুরি হওয়া সম্পদের উৎস দানবের গুহাই। কিন্তু ভয় পায় না, সে প্রস্তুত। bikash মানচিত্র হাতে নিয়ে গুহার দিকে রওনা হল। পথে তাকে আশপাশে শোনার মতো অদ্ভুত আওয়াজ আর আভা দেখতে হয়। অরণ্য যেন বলছে, সামলে এগিয়ে চল। bikash সাহস হাসিল। মানচিত্রে চিহ্নিত দ্বিতীয় গুহা, সেখানে পৌঁছতে গিয়ে পথে ভয়ানক জঘন্য অশরীরী পাওয়া যায়, আর সেই অন্ধকার থেকে বেরিয়ে আসে এক আবছা আলো। মানচিত্রই পথ দেখাচ্ছিল। অন্ধকার যত ঘনীভূত, bikash ততই ঐশ্বর্য অনুভব করল। অবশেষে bikash পৌঁছল দানবের গুহার দরজা সামনে। ভয় লাগছিল, কিন্তু প্রচণ্ড সাহস নিয়ে সে দরজা ধাক্কা দিয়ে গুহার ভেতর ঢুকল। দানব একটি বিশাল আকৃতিতে উপস্থিত হল। মানচিত্র চাই, দ্বন্দ্ব শুরু হল। দানব তার ভুতুড়ে শক্তি এবং ভয়ঙ্কর চিৎকারে bikash কে আলিরে তৈরি করতে চাইল, কিন্তু bikash তার বুদ্ধি ও জোরে পাল্টা আক্রমণ করল। সে মানচিত্রের আলোকে কাজ করিয়ে দানবের দুর্বল চিহ্ন শনাক্ত করল। দানবের এক চোখে একটা ছোট্ট দাগ, যেটা অন্ধকারে কবলিত। bikash মানচিত্র থেকে পাওয়া আলো দিয়ে সেই দাগে আঘাত করল। বান্ধাল হয়ে দানব সংজ্ঞাহীন হল। আলো হঠাৎ বিস্ফোরিত হল এবং মানচিত্র নিজেই বিকাশের হাতে ফিরল।
bikash ফিরে এলো রাজপাড়ায় এবং রাজাকে চুরি হওয়া গুপ্তধনের সন্ধান দিল। রাজা আনন্দে উৎফুল্ল। সেই গুপ্তধন রাজার রাজকোষে ঝলমল করে ফিরে এলো। রাজা bikash কে পুরস্কৃত করল তার বুদ্ধি আর সাহসের জন্য। bikash এখন শুধু একজন সাহসী যুবক নয়, বরং রাজ্যের জন্য একজন সুরক্ষাকর্তা ও বীর। অরণ্য শান্ত, বাদাম, বনের পাখি, বনজ প্রাণীরা আবার নিজস্ব গানের সুরে ফিরে আসল। দানব অন্ধকার গুহায় আটকল, আর চতুর ডাইনি বুড়ির সাহচর্যে লাকি হল, যার পরিকল্পনা সম্পূর্ণ হয় বিকাশের বুদ্ধিকে কাজে লাগিয়ে।